নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ঝিঙে বাটা। ঝিঙে বাটা করতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। ঝিঙে বাটা করতে প্রথমেই নিয়েছি 300 গ্রাম ঝিঙে, ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যেমন খুশি কাটবেন, আর একটু ছোট করে কাটলেও অসুবিধা নেই, সবই এগুলো পেস্ট হবে। আর লাগছে এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা দুটো, কাঁচা লঙ্কা চারটে আর রসুন 4-5টা নিয়েছি, রসুনগুলো তলায় চলে গেছে। এখানে নিয়েছি হলুদ, নুন, মিষ্টি, কালো জিরে, পোস্ত আর সর্ষের তেল। ঝিঙেটা আমি এখানে বাটবো, পোস্তটাও বেটে নেব, আর এখানে এই যে মশলাটা মানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এটাও কিন্তু পেস্ট করে নেব। এখানে আমি ঝিঙেটা পেস্ট করে নিয়েছি, পোস্তটাকেও পেস্ট করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও পেস্ট করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ মতন ছোটো চামচের কালো জিরে আমি দিয়ে দিচ্ছি। এবার দেবো এই পেস্টটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনের। একটু নুনটা দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা ছিটকাবে না। এবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এই পেস্টটাকে একটু ভালো করে কষিয়ে নেব, নাহলে এর মধ্যে যদি আমি ঝিঙের পেস্টটা দিই তাহলে কাঁচা গন্ধ ছাড়বে রসুন পেঁয়াজের। আর যারা নিরামিষ খান তারা চাইলে পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়েও করবেন, তাতেও খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ রসুন আর লঙ্কার পেস্টটা দেখুন ভালো করে আমার ভাজা হয়ে গেছে, সাইড দিয়ে কিন্তু তেল বেরিয়ে এসছে, তার মানে এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝিঙে বাটাটা দিয়ে দেবো।
গ্যাসটাকে কিন্তু একটু স্লোই রাখতে হবে, বেশি জোরে দিলেও কিন্তু গায়ের মধ্যে ছিটে আসবে, কারণ যেহেতু এই পেস্টটা খুব ঘন তাই এটা স্লোতেই করতে হবে। একটু সময় তো লাগবেই এই রেসিপিটা করতে। একটু আস্তে আস্তে কিন্তু নাড়াতে হবে, নাহলে তলায় কিন্তু লেগে যাবে। দেখুন অনেকটাই জলটা শুকিয়ে এসছে, আরও কিছুক্ষণ এটাকে শুকাতে হবে, নাহলে এটা খেতে ভালো লাগবে না। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমেই রেখেছি। এই সময় আমি ছোটো চামচের হাফ চামচ মতন দিচ্ছি হলুদ গুঁড়ো। এই সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন। আর একটু সর্ষের তেল লাগবে তাই দিচ্ছি। এবার আমি নুনটা দিচ্ছি। আমি আগে যখন পেঁয়াজ পেস্টটা দিয়েছিলাম তখন নুন দিয়েছিলাম সামান্য, এখন পরিমাণ মতো নুনটা দিচ্ছি। এবার দেবো পোস্ত বাটাটা। সব কিছু মিশিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াবো। ঝিঙে পেস্ট যখনই করবেন, ঝিঙেটা পেস্ট করার আগে একবার একটু মুখে দিয়ে দেখবেন যে ঝিঙেটা তিতো কিনা, নাহলে পুরো পেস্টটা তেতো হয়ে গেলে খেতে পারবেন না। আর একটা জিনিস দেখবেন যে ঝিঙেটা মিষ্টি কিনা, যদি ভালো মিষ্টি হয় তাহলে চিনিটা সামান্য দেবেন। এবার আমি স্বাদ মতন চিনিটা দিয়ে দিচ্ছি।
সামান্য একটু কাঁচা তেল, হাফ চামচ মতো পোস্ত, গোটা পোস্ত। এটা শুধু দেখার জন্যই দিচ্ছি, দেখতে ভালো লাগবে, আর কোনো কারণ নেই, কারণ আমি আগেই পোস্ত বাটা দিয়েছি। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিচ্ছি।
ঝিঙে বাটাটা দেখুন আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন যে রান্নাটা কেমন লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।